আসসালামু আলাইকুম। কালকে এই সাইটটা আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করার পরে অনেকে এই সাইট নিয়ে কাজ করতেছেন। যারা এখনো শুরু করেননি চাইলে শুরু করতে পারেন। আমার মনে হচ্ছে সাইটটা অনেকদিন থাকতে পারে। এখানে হচ্ছে ফার্স্টে আমার লিঙ্ক থেকে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তখন ফোন নাম্বারে ক্লিক করে এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে পাঠান দিলে আপনাদের ফোনে একটা কোড চলে যাবে, তারপরে রেজিস্টার করে দিবেন। প্রথম দিকে যদি আপনাদের রেফার লিঙ্ক দিয়ে কেউ অ্যাকাউন্ট খুলে, তাহলে হচ্ছে আপনারা যদি কেউ ডিপোজিটও না করে, এখন যেহেতু সাইটটা নতুন আসছে, যদি কোনো ডিপোজিটও না করে তাও আপনারা 10 টাকা করে বোনাস পেয়ে যাবেন যদি তারা ডিপোজিট না করে আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুলে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটা লগ ইন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কিন্তু বলা আছে যে নতুন ব্যবহারকারী যখন অ্যাকাউন্টটা খুলবেন তখনই আপনারা 84 টাকা পাচ্ছেন। আর এখানে সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 200 টাকা করে। আর টিম কমিশন যদি আপনারা মানে টিম অনেক বড় একটা টিম গঠন করা হয় তাহলে হচ্ছে 36% করে আপনারা কমিশন পাবেন। আর প্রথম স্টেজে আপনারা পাবেন 31% করে, সেকেন্ড স্টেজে 3% করে, তারপরে 2% করে, এভাবে আপনারা পাবেন। আর এখানে ওদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে। এখানে কিন্তু অনেক বাটপার টাইপের মানুষরা থাকে। তো অবশ্যই যদি আপনাদেরকে কেউ প্রথমে মেসেজ দেয় যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানাতে পারেন, আমি অ্যাডমিনের সাথে কথা বলে সমাধানের চেষ্টা করব। ওই গ্রুপে অনেক নতুন নতুন এখন যেহেতু খোলা হয়েছে, অনেকে হচ্ছে বাটপারি করার চেষ্টা করে। আপনাদেরকে ইনবক্সে যদি কেউ নিজের থেকে মেসেজ দিয়ে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করে তখন হচ্ছে ওদেরকে বুঝে নেবেন, কাউকে কখনো পিন দিবেন না, দিলেই ঝামেলা হবে। তারপরে এখানে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ক্লিক করে আপনারা অফিসিয়ালি যে টেলিগ্রাম আছে এখানে যুক্ত হয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আজকের পেমেন্ট প্রুফগুলো তারা এখানে শেয়ার করে, প্রতিদিন এখানে শেয়ার করে। আর এখানে আরেকটা ভালো দিক হচ্ছে এখানে তারা নিজেদের একটা অফিসিয়াল ওয়েবসাইট গঠন করছে। এখানে যদি আমি ওয়েবসাইটটা যাই, এখানে দেখতে পাচ্ছেন এটা তাদের অফিসিয়াল একটা ওয়েবসাইট। নর্মালি কিন্তু এরকম ওয়েবসাইট আমরা দেখতে পারি না। এখানে হচ্ছে তাদের প্রফিট ক্যালকুলেটর অনেক কিছু এখানে অনেক ভালোভাবে করছে। এখানে একটা ওয়েবসাইট গঠন করতেও কিন্তু টাকার প্রয়োজন হয়, যেহেতু তারা এখানে আরো ইনভেস্টমেন্ট করতেছে। আমার মনে হচ্ছে 3-4 মাস এরকম থাকতে পারে ওয়েবসাইটটা। তাও আপনারা বুঝে শুনে নিজেদের রিস্কে ডিপোজিট করবেন। আপনাদের যদি সাইটটা দেখে ভালো মনে হয় তাহলে আপনারা ডিপোজিট করবেন। এখানে কিন্তু প্রতিদিন আপনারা চাইলে আগে জয়েন হয়ে দেখতে পারেন যেখানে প্রতিদিন পেমেন্ট দেওয়া হচ্ছে নাকি, সবাই পেমেন্ট পাচ্ছে। এখানে আমি কয়েকদিন ধরে দেখছি যেহেতু। আর এখানে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 700 টাকা, আর মিনিমাম উত্তোলন হচ্ছে 200 টাকা, আর উত্তোলনের চার্জ হচ্ছে 13%। প্রতিদিনই উত্তোলন দিতে পারবেন, উত্তোলন করতে পারবেন। সকাল 9টা থেকে 5টা পর্যন্ত উত্তোলন থাকবে। আর সর্বনিম্ন 5 মিনিটের মধ্যেই কিন্তু পেমেন্ট পেয়ে যায় অনেকে, আবার 2 ঘন্টার মধ্যেও পেমেন্ট পায়।
ঠিক আছে। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা রেফার করেন 200 টাকার মতন আপনাদের রেফার হয়ে গেল, কিন্তু আপনারা কিন্তু উত্তোলন করতে পারবেন না। আপনাদের একটা প্যাকেজ কিনতে হবে, প্যাকেজ না কিনলেও আপনারা উত্তোলন করতে পারবেন না। এখান থেকে আমি ফার্স্ট প্যাকেজটা কিনছি, এখান থেকে আয়ে গেলে এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু দেওয়া আছে এখানে প্রতি ঘন্টায় 5 টাকা করে আমি পাবো, আর প্রত্যেক দিন আমি পাবো হচ্ছে 139 টাকা করে প্রতিদিন আমি পাবো। তো এখান থেকে হচ্ছে আমি টাকাটা কিভাবে কালেক্ট করবেন এটাও দেখাই। এখান থেকে গ্রহণ করুন দিলে আপনার অ্যাকাউন্টে হচ্ছে টাকাটা যোগ হয়ে যাবে। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এক টাকাটা যোগ হয়ে গেছে। আর এখান থেকে কিভাবে প্রত্যাহার করবেন, প্রথমে হচ্ছে প্রত্যাহারে গিয়ে আপনাদের বিকাশ, নগদ নাম্বার এগুলো সব ঠিকভাবে দিয়ে দিবেন। আর অবশ্যই 9টা যে ওদের টাইম শিডিউলটা দেওয়া আছে ওই টাইমের মধ্যে উত্তোলন করে দেবেন, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি টাকাটা পেয়ে যাবেন। এখানে অ্যামাউন্টটা দিয়ে প্রত্যাহার দিলে আপনারা হচ্ছে টাকাটা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর টাকাটা লেটে পেলে আমাকে জানাতে পারেন কিংবা গ্রুপে, ওদের অফিসিয়াল গ্রুপেও জানাতে পারেন। আপনারা অফিসিয়াল কিভাবে কন্ট্যাক্ট করবেন, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে ওদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আর হচ্ছে এখান থেকে কিন্তু একটা ওদের অফিসিয়াল একজন ওনার সাথে কথা বলতে পারেন, উনি হচ্ছে অফিসিয়াল তাদের গ্রাহক সেবা দিয়ে থাকে। অন্য কেউ মেসেজ দিলে কিন্তু আপনারা তাদের সাথে কোনো যোগাযোগ করবেন না। ইতিমধ্যে আমি এরকম একটা বাটপাড়ির শিকার হয়েছি এই গ্রুপে, তো তাই বলছিলাম এখান থেকে আপনারা হচ্ছে সমস্যা হোল্ডিং যে আছে তার সাথে কথা বলতে পারেন যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে। আর এখান থেকে আপনারা চাইলে কিন্তু এখান থেকে একটা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন, যদি আপনাদের মন চায় যে আপনারা অ্যাপ থেকে কাজ করতে চান, এখানে ডাউনলোড করলে আপনাদের অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। এখানে অনেক ধরনের প্যাকেজ আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। এখন যেহেতু সাইটটা নতুন নতুন আসছে, এখানে কিন্তু ভালোই কাজ করতেছে সবাই। আর যেহেতু ওদের নিজের অফিসিয়াল একটা ওয়েবসাইট করা হয়েছে, আমার মনে হচ্ছে সাইটটা হয়তো ভালো কিছুদিন থাকতে পারে। আর এখানে এখন এটার কোডটা দেওয়া হচ্ছে না, মাঝখানে দেওয়া হয়েছিল। কোডটা দিলে হচ্ছে আপনারা এখান থেকে প্রাইস মানি পাইতে পারেন। আবার পরবর্তীতে দিতে পারে, আপনারা তাদের টেলিগ্রামে যুক্ত থাকলে আপডেটগুলো পাবেন। আর আপনারা কিভাবে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, এখানে দলে ক্লিক করলে আপনারা লিঙ্ক কপি করতে পারবেন। লিঙ্কটা শেয়ার করলে আপনার ফ্রেন্ডরা যদি অ্যাকাউন্ট খুলে তাহলে প্রথমে কিন্তু 31% বোনাস পাবেন। এটা কিন্তু কোনো অনেক ভালো একটা ইয়া, আপনারা চাইলে এইভাবে আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করে ইনকাম করতে পারেন। অবশ্যই ফ্রেন্ডদেরকে রেফার করলেও আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন না। উইথড্র করার জন্য অবশ্যই আপনাদেরকে নিজে থেকে একবার একটা প্যাকেজ কিনতে হবে। আপনারা একটা প্যাকেজ কিনলে তারপরে আপনারা উইথড্র করতে পারবেন। তো এটা হচ্ছে ওভারঅল। আমি হচ্ছে আপনাদেরকে পরবর্তীতে একটা উইথড্র নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তাদের গ্রুপে দেখলাম সবাই পেমেন্ট পাচ্ছে, চাইলে কাজ করতে পারেন। যেহেতু সাইটটা নতুন আসছে, আর সাইটটা 6 তারিখে আসছে, আজকে হচ্ছে 9 তারিখ, 3 দিন হয়েছে। আশা করা যায় কিছু মাস থাকবে হয়তো। যারা করবেন প্রথম দিক দিয়ে করলে ভালো প্রফিট করা যায় আর কি, লাস্টের দিকে করলে একটু লসের সম্মুখীন হতে পারেন। তো প্রথম দিকে করতে চেষ্টা করবেন সবাই। সবাইকে ধন্যবাদ। কোনো সমস্যা হলে তাদের গ্রুপে যোগাযোগ করতে পারেন।